পেঁয়াজের কেজি 40 থেকে 200 টাকা হইলে চিনির কেজি 70 থেকে 200 টাকা হইলে কারকিটা আসে রে ওরে কিছু যায় আসে না ওরা বাজার করেন না ওনাদের আয়াবুয়া আছে ওনাদের দারোয়ান আছে ওনাদের গাড়ি ড্রাইভার বাজার করে দেন প্রথম কারণ হচ্ছে ওনারা বোঝেন না যে ওনাদের সিদ্ধান্তগুলো দেশের কোটি কোটি মানুষ দেশের 70 80 শতাংশ অবশ্যই গরীব মানুষের কিভাবে এফেক্ট করবে তৃতীয় যে কারণটা ওনারা বোঝেন নাই যেটা ভুল করেছে সেটা হচ্ছে ওনারা খরচ ব্যয় সংকোচনের নীতিতে না গিয়ে ওনারা গরিব মানুষের উপরে ভোগান্তিকে পুঁজি করে টাকা আয় করবার একটা পদ্ধতিতে গেছে যেটা হচ্ছে একটা পুঁজিতান্ত্রিক আমলাতান্ত্রিক বাস্তবতা এক্সাম্পল দেয় আপনাদের বারবার ট্যাক্স বাড়ে বারবার ভ্যাট বাড়ছে শুল্ক বাড়ছে আমাদের উপরে আমলাদের সুযোগ সুবিধা কমানোর কি কোনো আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে আমলারা শুধু গাড়ি পায় না তার ড্রাইভার এবং তেলের খরচের জন্য প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা সে ক্যাশ পায় তাহলে আপনি কত সুযোগ সুবিধা দিবেন তাকে তাকে আপনি প্লট দিচ্ছেন বাংলাদেশের সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি আপনি প্লট দিচ্ছেন ফ্লাট দিচ্ছেন রাজুকের সুযোগ সুবিধা দিচ্ছেন গাড়ি দিচ্ছেন বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা দিচ্ছেন রাষ্ট্রের ব্যয় কেন সংকোচন করছেন না তাহলে আপনি বাজেটে যে আপনার ঘাটতি আপনি তো ব্যয় সংকোচন করবেন আপনি খরচ কমাবেন আপনার উপার্জন যদি কমে যায় আপনি বাজারে চিন্তা করেন আপনি ব্যক্তির কথা চিন্তা করেন জিনিসপত্রের দাম বাড়ছে আপনার আয় খুব বাড়ছে না আপনি তখন কি করেন আপনি কি জোর করে ঋণ করে খান না আপনি খাওয়ার পরিমাণ কমায় দেন আপনি বাজারের পরিমাণ কমায় দেন আগে সাত দিনে গরু বসতে খেতেন এখন দুই সপ্তাহে খান মাসে একবার খান আগে প্রতি সপ্তাহে বেলি গিয়ে সুলতান ডাইনি খেতেন এখন আপনি মাসে একবার খাচ্ছেন তাহলে রাষ্ট্র কেন এটা করছে না যে আমার উপার্জন নাই আমার ব্যাংকে টাকা নাই আমি

যারা ক্ষুদ্র পুঁজি বিনিয়োগ করে ফকির হয়ে গেছেন ৩৩ লক্ষ শেয়ার বাজারে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে না তাহলে আপনি ব্যয় সংকোচনের নীতিতে আগে আপনি দেখেন ডেভেলপমেন্ট প্রজেক্ট আমরা বারবার বলেছি যেগুলো প্রয়োজন নাই অথবা যেগুলো আমার দুই বছরে দরকার নাই আপনি দেখেন চার বছরে ছড়ায় দেন চার বছরে ছড়ায় দিলে বাজেটের উপরে প্রেশার কমবে এই যে অস্টারিটি যেটা আমরা